মানুষ।
সমস্যা আমরা বলে, আমরা এগুলো বিষয় আমরা বলতে শুধু আমরাই, শুধু আমরাই, শুধু আমাদেরই সমস্যা, তাছাড়া আর কারো কোনো, কারণ কেউ নাই যে তারা আসলে কি বলাটা কি স্বাভাবিক না?
এক্স্যাক্টলি।
আমার অডিয়েন্স আমার কাছ থেকে জানতে চাইবে, এটা তো খুবই নর্মাল, কেন জানতে চাইবে না? কিন্তু সবাই বললে কোনো সমস্যা নেই, আমরা বলতে গেলে অনেক সমস্যা, সে কারণে বলতে।
আর তারপরেও আমরা যেহেতু সোশ্যাল মিডিয়ার মানুষ, আমার মনে হয় প্রত্যেকটা মানুষেরই রাইটস আছে এগুলো জানার, রাইট? মানে আসলে কিভাবে কি হয়েছে, নাহলে তো একটা কনফিউশন মানুষের ভিতর তৈরি হয়ে আছে। So I think everyone, each and every one of you has the right to know what actually happened. কারণ সোশ্যাল মিডিয়াতে অনেকে অনেক কথা বলতেছে, অনেক ফেক নিউজ স্প্রেড করতেছে।
তো যেহেতু ওই যে বাপি বললো যে আমাদের যেহেতু কোনো ব্লাড কানেকশন নাই, তাই আমরা জোর গলায় বলতে পারবো না, এটা আমাদের জোর করার কিছুই নাই। তো আপনাদের যেভাবে খারাপ লাগছে আমাদেরও খারাপ লাগছে, লাগাটা খুবই স্বাভাবিক, কিন্তু সেটা আমরা এখন
এক্স্যাক্টলি, আপনারা তো দেখছেন সোশ্যাল মিডিয়াতে, বাট আমরা তো এই মানুষটার সাথে রিয়েল লাইফেও ইনভলভ ছিলাম। সো এমনটা ফিল হচ্ছে যে part of us is missing, মানে আমাদের লাইফের একটা পার্ট মিসিং হয়ে গেছে। সো আর এগুলো আপনাদের মাঝে যখনই আমরা এক্সপ্রেস করতে যাই তখনই এটা নেগেটিভ একটা ফিডব্যাক আসে আমাদের উপরে।
বলতে পারতো না যদি আমরা,
হ্যাঁ, অ্যান্ড স্মৃতি আলহামদুলিল্লাহ বলছে, আমি এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ বলতেছি যে আমরা ওই ট্যুরে যাই নাই, ওটার জন্য আলহামদুলিল্লাহ।
যাই হোক, ওইটার জন্য কিছু না, ওইটা কোনোই না। আপু তোমার শোরুমের ওপেনিং এ কি ইনভাইট পাবো? ইনশাআল্লাহ।
ইয়েস, আপনার সবাই ইনভাইটেড, অবশ্যই আসবেন। আমরা তার আগে রেডি হওয়ার আগে আমরা ডেট দিয়ে দিব, প্রপারলি রেডি হওয়ার। এখনো অনেক কাজ বাকি আছে, প্রায় এক সপ্তাহ মতো টাইম লাগবে সবকিছু রেডি হইতে। দেন আমাদের প্রোডাক্টস নিয়ে আসতে হবে।
আমাদের গতকালকে ঢাকায় যাওয়ার কথা ছিল, তো ওইটা তো আমরা ক্যান্সেল করছি, তো জানি না কবে যেতে পারবো।
এখনো
যাই হোক, তুমি নিউ নিউ থ্রি পিস নিয়ে আসো, এগুলো কথা বাদ দাও না, আল্লাহ যা করে ওইটাই বেস্ট।
না, এগুলোর কথা তো আমরা অ্যাভয়েড করতেছিলাম, বাট আপনাদেরও তো আন্ডারস্ট্যান্ড করতে হবে, বিজনেস হচ্ছে আমাদের, এটাই হচ্ছে অকুপেশন, এখান থেকে আমাদের আর্নিং আসে। সো এগুলো তো আমাদের কন্টিনিউ রাখতেই হবে।
না, ওনাদের কথা আমরা আরো কয়দিন পরে আসবো, কয়দিন পরে আসবো আমাকে বলো,
এটা ডিফারেন্স কি মেক করবে? What difference will this make?
কয়দিন না, লাইভ কতক্ষণ করি আমরা, ভিডিও কতক্ষণ করি আমরা? কিন্তু না, সমস্যা তাদেরকে নিয়ে না, যারা এই টপিকে ভিডিও বানাচ্ছে, এই টপিকে কথা বলছে, তারা অ্যাক্টিভ থাকতেছে, তাদের পেজ, হ্যাঁ,
Not just that, ওরা ফটো এন্ড ভিডিও দিয়েই পোস্ট করতেছে। আমরা তো একটা বারের জন্য শাওনের পিক ইউজ করি নাই বা ভিডিও ইউজ করি নাই, কারণ এই মানুষটা মারা গেছে, ওদের কেন ওদের পিক বা ভিডিও ইউজ করব?
আর আমরা জানি ওটা করা যাবে না।
যাই হোক, আমরা যেহেতু এই টপিকে কথা বলতেছি না তাই আমরা অনেকের কাছে খারাপ, এটাই হলো সমস্যা। যদি এই টপিক নিয়েই আমরা কথা বলতাম তাহলে কারো কাছে খারাপ হতাম না, ঠিক আছে?
না না, অবশ্যই হতো। এই টপিক নিয়ে কথা বললে ক্লোজ মানুষের কাছে সমস্যা।
হ্যাঁ, মানে এই টপিক নিয়ে কথা বললে না আমাদের সমস্যা, কিন্তু এই টপিক নিয়ে কথা বললে সবার কাছে ভালো হতাম, অডিয়েন্সের কাছে ভালো হতাম। কিন্তু যেহেতু অডিয়েন্সের কাছে এই টপিকটা ইগনোর করতেছি তাই অডিয়েন্সের কাছে আমরা খারাপ, তো সমস্যা নাই। যাও নাই তো এত কথা গেলে কি জানি হয়তো কি একটা, মানে এদের কি মাথায় কি খুবই সমস্যা যে যাই নাই যাই নাই যাই নাই আমরা যাই নাই, আমরা নাকি শাওনের ইতে যাই নাই আমরা, অনেকেই বলতেছে, ঠিক আছে,
কোথায় যায়নি? না, আমরা ওখানে গেছিলাম, ইভেন মাটিও দিয়ে আসছি। অনেক মানুষ লুকায় লুকায় ভিডিও করছে, আপনারা হয়তো ওই ভিডিও গুলো ক্রস আসেন নাই। আমরা গেছিলাম, এটা আমাদের তো আর প্রুফ করা লাগবে না আমরা যে গেছি। আমাদের গ্রুপের মধ্যে সবাই গেছিল ওখানে, কেউ মিসিং ছিল না। বিথির খবর কি আমরা জানি না।
আপনারা এমনি জানতে পারবেন। যাই হোক, ও আসলে অনেকেই বলতেছে যে তোমরা যে ট্যুরে যাও নাই এর মানে কি বোঝাইতে চাচ্ছ? আমরা কিছুই বোঝাতে চাই না, আপনারাই এই যে দোষারোপ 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 করে যাচ্ছেন না, সেটাই সে বললো।
আমরা ট্যুরে যাইনি এইটার জন্যই অনেক ব্লেম আসতেছে। তাহলে থিঙ্ক করেন যে আমরা যদি ট্যুরে যাইতাম তাহলে আমাদের উপর কতটাই না ব্লেম আসতো।
হ্যাঁ, তাহলে মানে ও আপনাদেরকেই বুঝাইছে যে আপনারা যে মানে ট্যুরে যে যাই নাই তাতে আমরা এত কথা শুনছি, তাহলে গেলে আপনারা কি করতেন? কারো যে মৃত্যুর জন্য যে কাউকে দায়ী করা উচিত না, সেই কমন সেন্সটাই তো আপনাদের নাই অনেকের। তো এটাই বোঝাইতে চাইছে, ঠিক আছে?
আমরা না যাওয়াতে আমাদের গিল্ট, আমাদের অনেক গিল্টি ফিল হচ্ছে। তারপরও গেলে হয়তো বা এই গিল্টটা সারা জীবন লাইফ টাইম থেকে যায়। তো
হচ্ছে লোহা কাটলে শব্দ হয় আর বাঁশ কাটলে ভেঙে যায়, তো সেরকম হচ্ছে তোমাদের ব্যাপারটা এখন, যেটা বোঝাতে চাচ্ছে আর কি, বুঝছো? তোমরা এগুলো ইগনোর করো,
হ্যাঁ, তো এই মানুষটা তো আন্ডারস্ট্যান্ড করতেছে।
এগুলোতে মোটিভেট না করে নিচের দিকে মোটিভেট, নিজের নিজের দিকে মোটিভেট।
আমরা তো আমাদের লাইফ নিয়ে ব্যস্ত, আমরা তো আমাদের নিজস্ব পেজ থেকে তো আর লাইভে আসিনি, আমরা আমাদের বিজনেস পেজ থেকে আসছি। কারণ আমাদের
শোনেন, আমরা 3 দিন 4 দিন পরেও যদি আমরা ভিডিও আপলোড করতাম তাও কিছু মানুষের সমস্যা থাকতো, কারণ কিছু মানুষের সমস্যা এখানেই থাকবে না যে আমরা ওই টপিকে কেন কথা বলতেছি না, ওই টপিকে কেন আমরা এক্সপ্লেইন করতে এক্সপোজ করতেছি না বা এক্সপ্লেইন করতেছি না।
মানুষ চাচ্ছে যে আমরা ওই টপিক নিয়ে মানুষের এন্টারটেইন করবো, বাট এখানে তো এন্টারটেইনমেন্টের কিছু নাই।
মানুষ চাচ্ছে আমরা ওই টপিক নিয়েই কথা বলি। শোক পালন, তো অনেকে বলতেছে শোক পালন, যারা ভিডিও করতেছে তাদের টপিকে তারা কি শোক পালন করছে, কি বলে শোক পালন? ওটা বলে শোক পালন হয়, আর আমরা না বলে শোক পালন হচ্ছে না, ঠিক আছে?
রাইট বলছেন ভাইয়া, আপনারা ট্যুরে গেলে পাবলিক আরো কথা বলতো, ছাড়তো না ভাইয়া। ও ওইটাই বোঝাইছে, অনেকে আবার এটা আবার অন্যদিকে নিয়ে গেছেন। এই যাই হোক, সো আমরা আর এই টপিকে দেখো এখন মানুষ 783 ভিউ, তুমি জাস্ট চিন্তা করো যে কি জন্য বসে আছে এই মানুষগুলা। এগুলোই তো, এগুলোই জানার জন্য, এগুলোই শোনার জন্য। কিন্তু যখন বলতেছি না তখনই সমস্যা হচ্ছে।
আমাদের লাইফে অনেক কিছু আছে যেগুলো আমরা এক্সপ্রেস করতে পারবো না আপনাদের সামনে, চাইলেও করতে পারবো না, কারণ অনেক অনেক প্রবলেম আছে।
মেঘলা আপু thank you আমার হয়ে রিপ্লাই করার জন্য। ওকে যাই হোক, মাহি আপু, আমরা আসলে দেখেন কল্পনা আপু, আমি হাত জোর করে বলতেছি, আমাদের এই টপিকে কিছু জিজ্ঞেস কইরেন না। আপনারা সবই জানতে পারবেন, সেটা হোক সোশ্যাল মিডিয়া থেকে, সেটা হোক তাদের কাছ থেকে হোক, সবার কাছ থেকে জানতে পারবেন। আমাদেরকে এই টপিকটা নিয়ে জড়াইন না, কারণ আমরা
আমার মনে হয় যারা ব্লাড রিলেটিভ তাদের কাছে যাই আজ করে,
এক্স্যাক্টলি যদি আমার রক্তের কেউ হতো তাহলে আমি আর মানে আমাকে বলারও হয়তো কেউ সাহস পেত না কথা যে আমরা ভিউ ব্যবসা করার জন্য বলছি, কিছু জানাইছি। যেহেতু আমাদের এরকম শুনতে হয়েছে তাই আমরা আসলে কিছু বাধ্য হচ্ছি বলতে যে চাচ্ছি না, ঠিক আছে,
দূরের মানুষের থেকে এই কথাটা শুনতে কষ্ট লাগে। তাহলে চিন্তা করেন কাছের মানুষ যদি আপনাকে এমন ভাবে ব্লেম দেয় যে আপনি ভিউ ব্যবসার জন্য একটা মানুষ মরে গেছে
তাকে নিয়ে
তাকে নিয়ে ভিউ ব্যবসা করতেছে, তাহলে এমন অ্যাকিউজেশনে পাওয়ার পরে কিভাবে আমরা কিভাবে কি বলবো?
আর বলবো কিছু কিছু, কিন্তু না, আমরা না বললেও অনেকেই বলছে, কিন্তু তাদের কোনো সমস্যা হওয়ার কথা না, হবে না তাদের।
হ্যাঁ, ইস্যু জাস্ট স্মৃতি আর আমার, মানে আমরা দুইজন এই টপিক নিয়ে কোনো কিছু বলতে পারবো না, এগুলোর ভিতরে ইনভলভ হইতে পারবো না।
আর বাকি থাকলো আমাদের 2 দিন পরে কেন আসলাম না, 2 দিন পরেই তো আসছি ভাই, 2 দিন পরেই তো আসছি। এখনো তো আমার পেজে কোনো ভিডিও নাই, এখনো আমার আইডিতে কোনো পিকচার নাই, ভিডিও নাই, টিকটকে নাই, কোথাও নাই। সো তাহলে <clears throat> just আমার বিজনেসের জায়গাতে আসছি আমি প্রোডাক্ট দেখাইতে, that's it. Product দেখাও শামসুন নাহার আপু। সো প্রোডাক্ট আমি অলরেডি দেখিয়ে ফেলছি আপু, জাস্ট এমনিতেই অনেকেই বাপ্পিকে লাইভে বলছিল ভাইয়া কই আসুক আসুক আসুক, সো এই জন্য তা এটাই বুঝলাম যে ভিডিও করে সবাইকে জানাইলে শোক পালন হয়, ওইটা পজিটিভ হয়, বাট ভিডিও করে না জানাইলে কি হয়েছে না, হ্যাঁ ভিডিও আর পিকচার ইউজ করে পোস্ট করে জানাইলে সেটাকে বলে শোক পালন।
ভিডিও অ্যান্ড পিকচার ইউজ করে।
আর আমরা যদি বা বলতে যাই এই বিষয়টা নিয়ে তাহলে আমরা হলাম ভিউ ব্যবসায়ী, সো ওইটা আর আমাদের প্রয়োজন নাই। যেহেতু ওই টপিক নিয়ে কথা বলতেছি না তাতেও আমাদের অনেকের সমস্যা, কারণ আমি জানি এগুলো নিয়ে যখন আমরা কথা বলবো না তখন অডিয়েন্সের সমস্যা হবে এটা নিয়ে, ঠিক আছে? কিন্তু এই টপিকটা বললে আমাদের নিজেদের সমস্যা। ওকে ওকে, সো এই শুনতে হবে, অনেকদিনই শুনতে হবে, এই কথা আমাদের শুনেই যেতে হবে, ব্যাপার না। তো শোক করলে কি ও ফিরে আসবে? ফালতু লোকজন। লুৎফন নাহার ভালো একটা কথা বলছে, তাই না? আর কি শোনার বাকি আছে? ও অ্যাক্সিডেন্ট হয়েছে, আল্লাহ নিয়ে গেছে, শোক করলে কি ও ফিরে আসবে? ফেসবুকে খবর দেখে বিশ্বাস করিনি, পরে সন্দীপ দাদার কাছে কল দিয়ে সঠিক খবর জেনে নিয়েছি। অনেক কষ্ট ছিল, দোয়া করি। যাই হোক, দোয়া করবেন আল্লাহ যেন ওকে জান্নাত বাসী করে। দোয়া ছাড়া আর কিছুই নাই। এখানে আপনারা এত কথা বলছেন, এত কন্ট্রোভার্সি করছেন, এত ভালোবাসা দেখাচ্ছেন, এটা কাজে লাগবে না, দোয়া কাজে লাগবে।
এতটা টাইম এখানে স্পেন্ড না করে আপনারা নামাজ পড়ে তার জন্য দোয়া করলে তাও এটা বেনিফিশিয়াল হতে পারে।
হ্যাঁ, এত, হ্যাঁ, ওইটা কাজে লাগবে, তো দোয়া করেন। এইগুলো কথা না বলে কেন বললি না, কেন কিছু জানাইতেছিস না, কেন লাইভে আসছিস, কেন এটা করছিস, হ্যাঁ না, ভিউ হয়নি।
শাওন মারা যাওয়ার আগে তো শাওনের নিয়ে কোনো কন্ট্রোভার্সি হয়েছিল না, মানুষের এত কিউরিওসিটি ছিল না শাওন কে কি করে। ওর পেজে তো তেমন ফলোয়ার্স ছিল না, ভিউ হতো না। ইনফ্যাক্ট স্মৃতির কাছে এসে বলতো দেখেন আপু আমার ভিডিও গুলো ভিউ হচ্ছে না, কিন্তু মারা যাওয়ার পর দেখেন ওর ভিডিওতে million million view, then lakh lakh followers gain করতেছে।
যে যে যারা দেখাচ্ছে সিম্প্যাথি,
তাহলে এগুলোতে কি বেনিফিটস? আমার তো মনে হয় ওর ফেসবুক এখনই ডিসেবল করে দেওয়া উচিত, ওর ভিডিও গুলো যতটুকু পারা যায় ওগুলো সব ডিলিট করে দেওয়া উচিত।
না এগুলো বুঝ নাই, এগুলো না, অযথা আসতেছে কি বুঝাইতে আসতেছে যে সিম্প্যাথি গেইন করতেছে, খারাপ লাগতেছে, শোক পালন করতেছে, তারা তাদের লাইফ ঠিকই পার করতেছে, ঠিকই
আপনারা চিন্তা করেন, আপনারা একটা মানুষ মারা গেছে, ওই মানুষটার প্রোফাইলে যাই আপনারা নিজেরাই ফলো দিচ্ছেন,
যে নাই।
হ্যাঁ, যে নাই তার প্রোফাইলে যাই ফলো দিয়ে কি লাভ হচ্ছে? এটাতে কি বেনিফিট, মানে এটা কি বেনিফিট হচ্ছে ওর? আসলে বলার অনেক কিছুই আছে, কিন্তু অনেক কিছু আবার রিস্ট্রিক্ট করা আছে যে এগুলো বলা যাবে না।
অথচ যারা এখন এত সিম্প্যাথি গেইন দেখাচ্ছে, যারা এত কিছু দেখাচ্ছে, কিন্তু তারাই কিন্তু তাকে চিনতো না, দেখতো না, এত ভালোবাসা দেখাইতো না, কিছুই করতো না। সে আমরা যখন হচ্ছিল ইতে গেলাম, কোথায়, সুন্দরবনে, সুন্দরবনে যাওয়ার আগে ও এসে আমাকে দেখাচ্ছে যে ওর ভিউ হয় না। আমি তো হবে রে হবে, হ্যাঁ করতে থাক, অ্যাক্টিভ থাক, ভিডিও করতে থাক, হয়ে যাবে। কিন্তু এখন কত ভালোবাসার মানুষ উঠে আসলো কোত্থেকে আল্লাহ জানে, এত এত মানুষ উঠে আসতেছে। তা আমার কথা, এই ভালোবাসা এই সোশ্যাল মিডিয়াতে তার ভিডিও আপলোড না করে, তার এইগুলো কথা আমাদেরকে না খুঁচিয়ে, লাইভে এসে আমাদেরকে কথা না শুনিয়ে আপনারা একটু দোয়া করেন তার জন্য, এটা বেশি ভালো হয়। আমরা তো খারাপ তাই না, কিন্তু যে নাই দুনিয়াতে সে মানুষটা তো ভালো, সে মানুষটা তো অবশ্যই ভালো ছিল, তার জন্য দোয়া করেন না, দোয়া করেন। দোয়া জিনিসটা তো আপনাদের মধ্যে নাই। আপনারা তো একটা বার এসে তো আমি দেখতেছি না, যারা আমাদেরকে এসে কথা শোনাচ্ছেন তারা একটা বারও দেখি নাই যে এই কথাটা লিখতেছেন যে আল্লাহ যেন তাকে ভালো রাখে, সেজন্য জান্নাতবাসী হয়। কই এই কথাটা তো একবারও দেখতেছি না, এটা কেন বলতেছেন না? খুবই আগ্রহ নিয়ে শোনার চেষ্টা করতেছেন যে কি হয়েছে কি না হয়েছে, সে কি ছিল কি না ছিল। আমি মানে এগুলো যদি বলি তাহলে আপনাদের কাছে খুব ভালো হব, পজিটিভ হব। মানে যখন এই বিষয়টা ইগনোর করছি তখন হয়ে যাচ্ছে আমি ভিউ ব্যবসায়ী, এই ব্যবসায়ী, সেই ব্যবসায়ী, অমুক সমুক, ভক্কর ছক্কর। আপনারা কয়দিন মনে রাখবেন বলেন? আপনারা কয়দিন শোক পালন, আপনারা কি এখনো শোক পালনে আছেন? শোক পালনে থাকলে আমার লাইভে কি করতেছেন?
তো যাই হোক, বলছে আচ্ছা এই হচ্ছে তোমার বয়স কত? যাই হোক, আমরা মানে যাই হোক, আমার তো আর মানে এই মনেই এই হয়ে গেছে যে আমি জানতাম কথা শুনবো, বাট তারপরেও ভাবছি যে আমি আমার প্রোডাক্টগুলো লাইভে দেখে আমি বের হয়ে চলে যাবো আমি তো। বাট তারপরেও অনেকক্ষণ আজাইরা টাইম পার করলাম, আজাইরা কথা বললাম। আমাদের অলরেডি বলতে গেলে একটা গেস্ট আমাদের সামনে বসে আছে, আমাদের সাথে দেখা করতে আসছে। আমি বসিয়ে রেখে আমি লাইভে তখন থেকে এগুলো বকে যাচ্ছি, যত চাইছি টপিকটা ইগনোর করতে, বাট তারপরেও অ্যাট লাস্ট পর্যন্ত যেহেতু চলেই আসছে কথাগুলো, তো এই জন্য আসলে আর যাই হোক, আমি আরেকটা কথা লাইভে বলে যাচ্ছি ভাই, আমরা আমাদের কাজের ভিডিও আপলোড করব। শোক পালন ভিডিও আপলোড করেই যে শোক পালন হয় না, মানে লাইভ করলেই বিজনেসের জন্য করলেই যে শোক পালন হয় না, এই চিন্তাধারাগুলোই মাথা থেকে আগে বের করেন আপনারা। বের না করলে সেটা আপনাদের ব্যক্তিগত বিষয়। আমরা আমাদের মানে কাজ সোশ্যাল মিডিয়াতে যেটা আমরা করে আমরা বের হয়ে যাব, তারপরে আমরা কি করতেছি না করতেছি উপরওয়ালা একজন আছে, উনি দেখতেছে। আপনাদের দায়িত্ব দিয়ে নেই, আপনাদের দায়িত্ব নাই এটা যে আমাদের কি হচ্ছে, আমাদের কি হবে, আমরা কি করতেছি, কোন সেলফিশ কোন স্বার্থপর কি না কি, আপনাদের দায়িত্ব দিয়ে নেই বা আপনাদের দায়িত্ব নেওয়ারও দরকার নাই। আপনাদের যদি খারাপ লাগে দোয়া করেন, ব্যাস এনাফ। আপনাদের যদি দোয়া করতে মন চায় দোয়া করেন, আর যা মন চায় আপনারা করেন, সেটা আপনাদের ব্যক্তিগত বিষয়। কিন্তু আমাদের ব্যক্তিগত বিষয়টা আমরা আমাদের লাইভের বাইরে, আমাদের ভিডিওর বাইরেই আছে, ঠিক আছে, ভিডিওর মধ্যে নাই। ভিডিওর মধ্যে আমাদের বহু কিছু আছে যেগুলো আমাদের ব্যক্তিগত জীবনের মধ্যে নাই। সো কাজের জায়গাটা থেকে কাজের জায়গাটা বোঝার চেষ্টা করেন, বুঝলে বুঝপাতা, না বুঝলে আর কিছুই বলার নাই, ঠিক আছে? ওকে, সো সবাই ভালো থাকবেন। মানে মানুষ সুযোগ পায় না যে এই টপিক নিয়ে এখন খালি আই খালি একটা ভিডিও পোস্ট করতে, আই খালি একটা লাইভ, তারপর দেখ কি তোদের কথা শোনাই। কিন্তু এই টপিক নিয়ে আবার যারা ভিডিও পোস্ট করছে ওর ছবি নিয়ে ভিডিও নিয়ে, তখন আবার খুব সিম্প্যাথি গেন দেখাচ্ছে, সাবালের দল কথাকার। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।